অ্যাঞ্জেল পাপা, যারা হচ্ছে Kaltu আর Kaltu র পাপাকে একসাথে দেখতে চেয়েছিলেন আজকে তাদের জন্য সুখবর, আজকে দুই বাবা ছেলেকে একসাথে দেখাবো। তো এই হচ্ছে Kaltu র পাপা অ্যাঞ্জেল আর এই হচ্ছে Kaltu. তো যারা হচ্ছে একসাথে দেখতে চেয়েছিলেন, আশা করছি বাবা ছেলেকে একসাথে দেখতে পেরে আপনারা অনেক খুশি হয়েছেন। এই হচ্ছে আপনাদের পছন্দের Kaltu raz, আর এই হচ্ছে তার পাপা অ্যাঞ্জেল। পাপা এদিকে দেখো, অ্যাঞ্জেল পাপা। এই যে বাবা ছেলেকে যারা একসাথে দেখতে চেয়েছিলেন, আশা করি তাদের মনের আশা সব পূর্ণ হয়ে গিয়েছে। পাপা সবাইকে হাই বলে দাও। এই দেখছেন বাবা ছেলের কত মিল, একসাথে গলা ধরে আছে কিন্তু। এই দেখেন বাবা যেমন ছেলেও কিন্তু তেমনই দেখতে। কি পাপা, তোমাকে সবাই দেখতে চায় জানো? ওরে বাবা, তুমি এটা নিবা? কি করতেছো? হয়েছে হয়েছে, বাবা ছেলে দেখা মিট শেষ শেষ শেষ, টাটা টাটা। বাবা ছেলে দেখা হয়ে গেছে, এখন টাটা।